করছি যতটা, তার থেকে বেশি আপনাদের জন্য তৈরি করছি।
একদমই তাই।
কারণ দর্শক না দেখলে শিল্পের সার্থকতা নেই।
গুলো লাগাচ্ছে বিকেল বিকেল, এর ওপরে যখন পড়বে প্রতিমাগুলোর ওপরে দারুণ লাগবে দেখতে বন্ধুরা। চারিদিকে লাইটিং
মুখমণ্ডল,
দেখুন, আস্তে আস্তে এগিয়ে নিয়ে আসছে। এতবার একটা অসুরের মুখকে, পৃথিবীর সব থেকে বড় অসুরের মুখমণ্ডল বা অসুরের মুখ আপনারা যাই বলবেন। এখন রিভলভিং হচ্ছে ক্রেনে, একবার এদিকে ঘুরছে একবার ওদিকে ঘুরছে।
লাগছে, কত সুন্দর লাগছে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে।
আর এইদিকে ঘুরিয়েছে, যেহেতু আমরা পুরো আলোটা মুখের মধ্যে পড়েছে সেটা বুঝতে পারছি, আরো সুন্দর লাগছে। তাহলে মুখটা লাগানোর পরে কতটা সুন্দর লাগবে সেটা আর কয়েক ঘন্টা মানে কয়েক মিনিটের মধ্যে আমরা দেখব।
আধ ঘন্টার মধ্যে লাগানো হয়ে যাবে বন্ধুরা। দেখো যেভাবে এগোচ্ছে, আর মিস্ত্রি দ্বারা যা জোর কদমে কাজ করছে। আর তো বেশি দিন নেই, আজকে দ্বিতীয় দিন, কালকে তৃতীয়া। সুবিধা হচ্ছে, খুবই ভারী। তোমরা ভাবছো হালকা হালকা না, দেখো চারটে লোক হাঁপিয়ে দেখো ফেলে দিল, দেখলে? জোর কদমে কাজ চলছে। ভরে দিল পাতি দুটো। তাহলে আমরা এখন কামালপুরে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে অসুরের মুখটা ফিট করছে সেটাকে দেখাচ্ছি। কল্পনার বাইরে ছিল যে এবছরে পুজোটা হবে, আগেরবার তো বন্ধ হয়ে গিয়েছিল। অপূর্ব লাগছে দেখুন। যখন দুদিন আগে এসে একটা ভিডিও করেছিলাম তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে কতটা কি কাজ হয়েছে না হয়েছে। আজকে এসে দেখছি অনেকটা কাজ বন্ধুরা এগিয়ে গেছে। যেহেতু আজকে দ্বিতীয়া, কালকে তৃতীয়া, আমাকে বলা হয়েছিল কালকে উদ্বোধন হবে। আমি এসে দেখলাম অনেকটা কাজ হলেও এখনও দুর্গার মাথাটা ওপরে ওঠেনি। মহিষাসুরের সমস্ত কাজকর্মগুলো চলছে, মানে অসুরের, এই দেখেন অসুরের চোখটাকে আঁকছে দাদা। দাদা এখন চোখ আঁকছে অসুরের, চোখ আঁকা হচ্ছে। অসুরের যে কালার পেন্টিংয়ের কাজগুলো সেগুলো করা হচ্ছে। তা দাদারা বলছে আজকে বিকালে দুর্গাটাকে তুলে দেবো, দেখি যদি কালকে হয় কালকে উদ্বোধন করবো। এখন দেখা যাক কী হয় না হয়, তার জন্য তো এলাম, তোমাদেরকে দেখাবো যেটা হবে না হবে। দেখো লাগাচ্ছে, দেখো এখানে গণেশ, তারপরে লক্ষ্মী, লক্ষ্মীকেও তোলা হয়ে গেছে, লক্ষ্মীকে ফিট করা হয়ে গেছে। দেখো সরস্বতীকে দেখে নাও, ফিট করা হয়ে গেছে বন্ধুরা, কি অপূর্ব লাগছে।
প্রায় 65 লক্ষ টাকারও ওপরে বাজেট ছিল ওনাদের এবার। সমস্তটাই গ্রামবাসীদের সাহায্য নিয়ে হয়েছে, এখানে কোনো স্পন্সরশিপ আমি দেখতে পেলাম না এবার। যেহেতু এবছরে আমি নতুন ধরছি, আগেরবার হয়নি। সামনের বার আশা করা যায় আরও বড়োভাবে হবে, আরও নতুন কিছু পরিকল্পনা থাকবে, বিভিন্ন জেলার মানুষ আরও আসবে। আমরা যেমন মুর্শিদাবাদ থেকে এসেছি, আরও বাংলাদেশ থেকে অনেকে আসার কথা আছে, এর আগের দিন দাদা বলছিল, এখানে এসেছিলাম সেদিন।
থেকে না, আমাদের গ্রামের থেকে এখনো তোলে নাই, আজকে তুলবে। তাও কি বলিস, আমরা নিজেরাই বলেছি যে আমাদের ছেলেপেলেরা সবাই টাকা তুলে আমরা 10 জনই করি, কিন্তু আমরাই নিজেরাই বলতেছি, কিন্তু ওরা কিন্তু বলে নাই যে টাকা তোল, চাঁদা তুলবো কি আনা, আমরা কেউ সব কিছু
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ছেলেরা কোনোদিনও, আমাদের এই যে 50 বছর ধরে পুজো হচ্ছে,
বলে নাই, কিন্তু আমরাই বলেছি যে চাঁদা তুলে নাও, আমরা সবাই টাকা দিই। আজকে আমাদের গ্রামে আজকেই টাকা তুলবে, আমরাই নিজেরাই বলেছি।
ও, এতদিন তোমরা নিজে দিয়ে টিয়ে যতটা পেরেছো ততটা চালালা। এটা তো ধরো অনেক মানে খরচ সাপেক্ষ ব্যাপার, এত বড় একটা পুজো প্রায় 17 মাস ধরে কাজ চলছে।
এমনিতেই আমাদের পুজো তো এইবার না, আমাদের পুজো হচ্ছে
আমরা না, আমরা সব দিন আমরা চাঁদা দিয়ে আমরা
ভালোই লাগছে।
50 বছর ধরে আমাদের ক্লাবে পুজো।
এই ক্লাবে পুজো হয়।
ক্লাবে পুজো হয়, কিন্তু এই বড় পুজোটা তো 2 বছর ধরে হচ্ছে, আগের বার হয়নি, এবার হচ্ছে। তা মাসি শুনলাম এই দুর্গার নিচে সিংহটা লাগাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলায় তলায় লাগাবে।
সিংহটাকে লাগাবে। আপনার তো সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ, মা দুর্গার হাফ পোর্শন লাগানো হয়ে গেছে, শুধু মাথাটা বাকি আছে লাগাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর অসুরের এটা ভালোই লাগলো। ঠিক আছে, ভালো থাকবেন, আমার খুব ভালো লাগলো।
বিকালবেলা বিকালবেলা তুলে।
মানুষজন আসলে ভালোই লাগে, এত বড় একটা পরিকল্পনা, বিশ্বের মধ্যে সব থেকে বড় দুর্গাপুজো, অসাধারণ। বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যে দিয়ে অবশেষে হলোই। জয় মা। চলো,
কোনো কারণে দূর থেকে মানুষ আসে তাহলে দেখে হতাশ হবে না তো?
না, হতাশ তো হবেই যে কি এত বড় দুর্গা এই প্রথমবার দেখছি।
কাকিমা, আপনি যদি কিছু বলেন।
একই লোক। খুব ভালো লাগছে, আরো ভিড় হবে।
আচ্ছা, এছাড়াও কি অন্যান্য জায়গায় দুর্গাপুজো দেখতে যাওয়া হয়? আচ্ছা, এবছর সব থেকে কি এটাই ভালো হচ্ছে আপনাদের কাছে?
কিন্তু তৈরি হয়নি, ভালো হবে বা ভালো হচ্ছে।
মোটামুটি আপনার এই রানাঘাট এলাকার অন্যান্য ঠাকুরগুলো দেখেছেন? অন্যান্য যে প্যান্ডেলগুলো আমরা দেখলাম আসতে গিয়ে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে, এটা প্রথম এটাই এলেন, এরপরে রাউন্ড মারবেন তাই তো?
প্রথম এসছি।
কল্যাণী জানি নাকি?
না না, এখনো
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
সকলকে শারদীয়ার শুভেচ্ছা।
আমরা মুর্শিদাবাদ থেকে এসেছিলাম, চ্যানেল থেকে আর কি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের নামগুলো একটু বলুন।
আচ্ছা, ইতি দাস।
আচ্ছা আচ্ছা, আপনার?
মিনু দাস।
আর আপনার?
ঝর্ণা দাস।
এই এখানেই বাড়ি তো?
হ্যাঁ।
ঠিক আছে, thank you. আচ্ছা আচ্ছা, সুরের যে নিচ পোর্শনটা আছে ওটা রং করবেন তো নাকি?
এই এক্ষুনি এই যে গান হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এক্ষুনি শুরু করবো।
ওটা কি কালার করবেন? ওটা কি সাদাই হবে?
না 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 না, সাদার সঙ্গে মুখের যে, হ্যাঁ ওই,
তাহলে ম্যাচিং হবে না? কেননা ধরুন তো এটা তো এক বছর পড়েছিল, দিয়ে তো একটু নষ্ট মষ্ট হয়ে গেছিলো, দিয়ে তো আপনারা ঠিক করলেন, এখন তো দেখতে খুবই সুন্দর লাগছে। আপনি তো সকালে বলছিলেন সে কথাগুলো, ওখানে আমরা শুনলাম। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি দাদা?
আমার নাম নীতিশ মুন্সী।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
দাদা, শুভ তৃতীয়ার এই পুণ্যলগ্নে দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
খেলা বসে গিয়েছে, বসেছে মানে সব সেট হয়ে গেছে, কাল থেকে চালু হয়ে যাবে। বাউন্ডারির বাইরে থেকে আমাদেরকে প্রতিমা দর্শন করতে হবে, প্রায় মোটামুটি 100 ফুটের কাছাকাছি হবে। ওইখান থেকে আমাদেরকে প্রতিমাটাকে দেখতে হবে, এর আগে যেতে দেবে না দাদা, সেটাই বললো। দাদা বলতে যারা কাজ করছে তারা। কি অপূর্ব লাগছে দেখো, লাইটিং ফাইটিং মোটামুটি লাগানো কালকে কমপ্লিট বানানো হয়েছে।
ভালো করে দেখে না সিংহটা।
দেখো সিংহটার কেশর লাগাবার কাজ শুরু হয়ে গেছে, কাজ একবারে শেষ পর্যায়ে বন্ধুরা। এই যে সব কেশর ফেসর লাগানো চলছে সিংহে, দেখেছো? এই দেখো কেশর লাগাবার কাজ হচ্ছে। বন্ধুরা কালকে এখানে প্রতিমা উদ্বোধন করা হবে আর কি, টোটাল পুজো মণ্ডপটা কালকে উদ্বোধন হবে, এখানে কমিটির লোক আমাকে সেটাই বললো। তা তোমরা অবশ্যই এসে দেখে যেও। আজকে ভিডিওটা আমি আর বড় করলাম না, ভালো লাগলে চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। ঠিক আছে, টাটা।